আপনি কি জানেন জামাই ষষ্ঠী কেন পালন করা হয়? জামাই ষষ্ঠী একটি প্রাচীন হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব, যা মূলত বাংলায় পালন করা হয়। এই উৎসবের মূল উদ্দেশ্য জামাই বা জামাতাকে বিশেষভাবে সম্মান ও আপ্যায়ন করা। এর পেছনে ধর্মীয় এবং আচারবদ্ধ দুটি দিক আছে, তবে এর সঙ্গে কিছু সামাজিক ও আংশিকভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যাও জড়িত। চলুন আমরা ধর্মীয় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নিই। ধর্মীয় ব্যাখ্যায় জামাই ষষ্ঠীর উৎসব হিন্দু ধর্মীয় কাহিনীর সঙ্গে জড়িত। ষষ্ঠী দেবী হিন্দু বিশ্বাস অনুযায়ী শিশুদের রক্ষা ও কল্যাণের দেবী। মায়েরা ষষ্ঠী দেবীর পুজো করেন সন্তানের মঙ্গল কামনায়। জামাই ষষ্ঠী তেমনই একটা দিন যেখানে জামাই তথা ভবিষ্যৎ সন্তানের পিতা এবং পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্যের মঙ্গল কামনা করা হয়। বিয়ের পর জামাই পরিবারের নতুন সদস্য, তাই তাকে শুভাশিস ও আশীর্বাদ দেওয়া হয় দীর্ঘ জীবন ও সুস্থতার কামনা করে। শাশুড়ি এই দিন উপবাস করে ষষ্ঠী দেবীর ব্রত পালন করেন এবং জামাইকে ফলমূল ও সুস্বাদু খাবার দিয়ে আপ্যায়ন করেন। অন্যদিকে বৈজ্ঞানিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখলে জামাই ষষ্ঠী সাধারণত গ্রীষ্মকালের শেষে এবং বর্ষাকালের ঠিক আগে হয়। এই সময় শরীর দুর্বল হয় এবং হজম শক্তি কমে যায়। ফলে এই দিন বিভিন্ন পুষ্টিকর ও সহজপাচ্য খাবার যেমন ফলমূল, পান্তুয়া, মিষ্টি ইত্যাদি পরিবেশন করা হয়, যা শরীরের জন্য উপকারী। জামাই ষষ্ঠী সামাজিকভাবে একটি রিলেশন বিল্ডিং উৎসব, যেখানে শ্বশুরবাড়ি ও জামাইয়ের সম্পর্ক আরও সুদৃঢ় হয়। এটি মূলত পরিবারের একত্রিত হওয়া ও আনন্দ ভাগ করে নেওয়ার উপলক্ষ। জামাইয়ের প্রতি এই সম্মান ও ভালোবাসা তাকে মানসিকভাবে আরও প্রশান্তি দেয়। মনোবিজ্ঞানের দিক থেকে এটি একটি গুরুত্বপূর্ণ দিক। এ বিষয়ে আপনার নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্টে জানান। আর বিভিন্ন অজানা তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।